হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আজকে তোমাদেরকে কটা ছোট ছোট গল্প বলবো। সবাই বলছে এইগুলা নাকি ঢপবাজির গল্প। দেখো তো শুনে, সত্যি সত্যিই কি তাই? এক জায়গায় কাজ শিখতে গিয়েছিলাম, তা কাজ না পারলে রোজ কপালে পেঁদানি জুটত। একবার তো পেঁদানির চোটে চোখে একরাশ সর্ষে ফুল দেখতে দেখতে ভিড়মি খেয়ে ঠিক করলাম আর লয়, এইবার কেটে পড়তে হবে। কাজও অনেকটা শিখে গেছি, তাই একদিন কাউকে কিছু না বলেই পালাই গেলাম। যেতে যেতে পথে পড়ল একটা শ্মশান। শ্মশানের ধারে একটা কুঁড়ে ঘরে মাথায় জটা, মুখে কাঁচা পাকা দাড়িওয়ালা একজন সাধু বাবা বসেছিলেন। তিনি আমাকে দেখতে পেয়েই বললেন, এই কোথায় যাচ্ছিস, এইদিকে আয়। কাউকে কিছু না খাইয়ে আমি আহার করি না। এই বলে আমার হাতে দুটো মরার খুলি দিয়ে বলল, যা গঙ্গা থেকে জল নিয়ে আয়। আমি বললাম, সাধু বাবা বড্ড অন্ধকার, কি করে যাব, কিছুই তো দেখতে পেছি না। সঙ্গে সঙ্গে তিনি আমার চোখের উপর হাত বুলিয়ে দিতেই রং মশালের মতন আলো চারিদিক ঝলসে উঠল। যাই হোক, আমি জল নিয়ে এলাম। তিনি আমায় পরোটা আর মরার খুলিতে খানিকটা কুমড়োর তরকারি খেতে দিলেন। খাওয়ার পর চোখ থেকে আগুন বার করে একটা বিড়ি ধরায় বললেন, তোকে আর গঙ্গা পার হয়ে ট্রেনে চেপে বাড়ি ফিরতে হবে না। এই বলে আমার বুকে সজোরে একটা লাথি মারলেন, আর অমনি আমি বাড়ি পৌঁছে গেলাম।
শ্রাবণ মাসের এক সন্ধেবেলা গণেশের পায়ে ধূপধুনো দিয়ে দোকান খুলে বসেছি। তা খদ্দের টদ্দের কেউ নাই, তাই একটা চেয়ারে বসে ঢুলছি। হঠাৎ মিষ্টি গলায় একটা মেয়ে ডাকলো। ছ্যাঁত করে তন্দ্রাটো কেটে গেল। তাকায় দেখলাম একটা জাপানি মেয়ে। তার সারা দেহে যৌবন উপচে পড়ছে, গা থেকে মিষ্টি ফুলের গন্ধ ঝরছে, হাসিতে খুশিতে মুখটা একবারে ঝলমল করছে। তাকে দেখে মনে হচ্ছিল ভোরের গোলাপ ফুলের উপর জমে ওঠা শিশির যেন। অনেকক্ষণ ধরে চোখ রগড়ালাম, স্বপ্ন টপ্ন দেখছি না তো। মেয়েটো টেনে টেনে বাংলা বলছিল। আমাকে বলল, দোকানে ম্যাসাজের কাজ চাই। তা আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। বললাম, দেখি কীরকম ম্যাসাজ করতে পারো। আমার তখন বয়সই বা কত, এই 27-28 হবে।
মেয়েদের ছোঁয়া লাগলেই রক্ত গরম হয়ে যায়, গোটা শরীরটা শিরশির করে। যেই সে ম্যাসাজ শুরু করলো, অমনি আমার সারা শরীরে হাই ভোল্টেজ খেলে গেল। মনে হলো যেন চাপা ফুলের পাপড়ির ওপর শুয়ে আছি, নহবত বাজছে। তার নরম হাতের উষ্ণ স্পর্শ হিলহিলিয়ে আমার শিরদাঁড়া বেয়ে উপরে উঠতে লাগলো। আর দেরি করলাম না, তাকে দোকানে কাজে নিয়ে নিলাম। এরপর থেকে দুজনে মিলে প্রচুর টাকা কামাতাম। কিন্তু হঠাৎ একদিন তার বাবার মরার খবর পেয়ে সে দেশে চলে গেল। শোকে দুঃখে প্রায় 11 দিন ভালো করে ভাত খায় নাই। সারা মুখে সে কি অরুচি। আমায় ভূতে ধরেছে মনে করে আমার বউয়ের সে কি কান্না। শিবের মন্দিরে গিয়ে হত্যেও দিয়েছিল।
বিপিন বলে একটা ছেলে আমার কাছে কাজ করত। সে যখন প্রথম এসেছিল তখন ছিল একদমই লেদা মার্কা, যেন কাকের বাচ্চা। তারপর তার আস্তে আস্তে চোখ ফুটল। তখন তার সে কি মস্তানি, শীষ দিয়ে গান গায়, সিগারেট টানে, আর মেয়ে দেখলেই উসখুস করে। একদিন সে অনেক দেরি করে দোকানে এলো। এদিকে ঝাঁক ঝাঁক খদ্দের নিয়ে আমার তখন হিমশিম অবস্থা। তিরিক্ষি মেজাজে বললাম, নবাব পুত্তুরের এত দেরি কেন? সে সঙ্গে সঙ্গে বলল, ডুবে গেছলুম। ডুবে গেছলে? তা কি করে ডুবলে? তুমি তো জানি সাঁতারে মেডেল পেয়েছিলে। সে উত্তর দিল, রেশনের চালের ভাত খেয়ে। রেশনের চালে এত কাঁকড় যে কাঁকড় গিলে গিলে শরীরটা ভারী হয়ে গিয়েছিল। তাই।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাও।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তাহলে আজকে চললাম, আবার আসছি পরের ভিডিও নিয়ে।